সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা অবগত আছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতা এখন রাষ্ট্র সংস্কারের অংশীদার। সেই রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আপনারা জানেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ খুলনা বিভাগের সহ সারা বাংলাদেশে তারা তাদের সাথে ছাত্র জনতার আপামর যে ছাত্র ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানে প্রত্যেকটি অংশীদার তাদের সাথে মতবিনিময় সভা করছে। আপনারা জানেন যে বিগত পনেরো বছরে একটি ফ্যাসিস্ট, একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছে, কিন্তু বর্তমান সময়ে এসে আমরা লড়ছি আমাদের ভিতরকার শত্রুর বিরুদ্ধে। আপনারা জানেন যে পনেরো বছরে বেনিফিশিয়ারি সুযোগ সুবিধা নেওয়া ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা একটি অংশের একটি অংশের ভর করে তারা এখনো নৈরাজ্য চালাতে বদ্ধপরিকর। আপনারা জানেন যে সারা বাংলাদেশে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামকে ব্যবহার করে, নামকে অপব্যবহার করে বিভিন্নভাবে দেশকে, সমাজকে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করছে। আমাদেরকে এদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। আমরা আমাদের বক্তব্য পরিষ্কার ছিল, যেভাবে একটি আমরা রেজিমকে ষোলো বছরের একটি চাঁদাকলকে আমরা আমাদের ছাত্র জনতার ছাত্র জনতার ঐক্যের ফলে যে আমরা একটি শক্তিশালী ব্যবস্থাকে আমরা তাদের সেই রাজ সিংহাসন থেকে নামিয়ে এনেছি। আমরা মনে করি সেই তুলনায় আজকের আন্দোলন আমাদের যে ঐক্যের ফসল, আমাদের যে ছাত্র জনতা যদি ঐক্য থাকে, এটা কোনো ব্যাপারই না। আপনারা দেখেছেন যে ভারতীয় আগ্রাসনে কিভাবে আমার প্রিয় মাতৃভূমিকে বিভিন্নভাবে বেকায়দায় ফেলার চেষ্টা করছে। আমরা মনে করি আমরা যারা বাংলাদেশে, যারা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলবে না, তারা বাংলাদেশি হতে পারে না। আপনারা জানেন আপনারা জানেন যে তারা আমাদেরকে একটি একটি প্রাকৃতিক প্রাকৃতিক বন্যার বাইরে গিয়ে একটি নিজস্ব রাজনৈতিক বন্যা দিয়ে আমাদেরকে প্রতিহিংসার মাধ্যমে আমাদেরকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আজকেও আমার নিজ জেলা ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গির এক সীমান্তে সনাতন ধর্মাবলম্বী পনেরো বছরের কিশোরকে বিএসএফ গুলি করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের বিচার, এই হত্যাকাণ্ডের দায় ভারতীয় সরকারকে নিতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা দয়া করে অতীতে যে পনেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভারত সহ আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে পারেনি, আপনারা যদি কথা না বলতে পারেন, আপনাদের বিরুদ্ধে ছাত্র জনতা ছাত্র জনতা রাস্তায় নামবে এবং আপনাদেরকে বাধ্য করাবে। এই গণবিপ্লব, এই ইনকিলাব, এই গণবিপ্লব সফল অভ্যুত্থান কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই ব্যর্থ হতে না দেওয়ার প্রথমত শর্ত হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগে বলেছি, আমাদের আগে আমাদের শত্রু ছিল ক্লিয়ার, আমরা দেখতে পাইতাম যে আমাদের শত্রু হচ্ছে এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট অবস্থা, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সহ এরা। কিন্তু বর্তমান সময়ে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ভর করে তারা এখনো দেশকে, সমাজকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করছে। আপনারা জানেন।
আপনারা জানেন যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার জন্য ভারতীয় সরকার র এজেন্ট কিভাবে কাজ করছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তারা জানেন। দয়া করে আপনারা যে আমাদের ঐক্যের যে বাণী, আমরা ঐক্যের যে বার্তা যে আপনারা আমরা শুরু করেছি বৈষম্য ছাত্র আন্দোলন মানে, এই ঐক্যের বার্তা আমি কাজে আমরা কাজে কাজ মিলে লড়াই করতে চাই। কোনো বিভাজন নয়, ঐক্য চাই, বিভাজন নয়, ঐক্য চাই। ঐক্যের উপরে কোনো কথা নেই। আমরা যেভাবে এই যে ছত্রিশ দিনের মাথায় এত বড় একটা বন্যা পরিস্থিতি, সাধারণত এই ঐক্যের আমাদের ঐক্যের ফলে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি। আগামী দিনেও এই ঐক্য আমরা ধরে রাখবো এবং ঐক্যকে কোনোভাবে বিনষ্ট করতে দিব না। এই যারা ঐক্য বিনষ্ট করবে সেই যে হোক না কেন, তাকে আমরা সর্বোচ্চ আমরা ছাত্র জনতা যেভাবে রাজ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি এবং পুরো বাংলাদেশের রাজপথ আমরা দখল করে নিয়েছিলাম, যারা এই বিভাজন তৈরি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের ডাইরেক্ট অ্যাকশন থাকবে, তাদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, এই যে মত বিনিময় সভা, এই সভার শুরুতেই আমার উল্লেখ করা হচ্ছে, আমি সেজন্য দুঃখিত। এই যে শত শত শহীদের ছাত্র জনতার এই আন্দোলনটা শুরু হয়েছিল ছাত্রের মাধ্যমে, কিন্তু এই আন্দোলন কোনো ছাত্রের মাধ্যমে সীমাবদ্ধ ছিল না। এই ছাত্র শুধুমাত্র ছাত্র আন্দোলন শুরু করলেও আপনারা জানেন, আমরা বারবার বিভিন্ন দলকে দেখছি তারা তাদের নিহতের সংখ্যা প্রকাশ করছে। আমার কথা হলো, উত্তরাতে সহ ঢাকার বিভিন্ন জায়গায় যেসব শ্রমিক পেশাজীবী মানুষ যারা এই যে তাদের কথার জন্য, তাদের নীতির জন্য, তাদের একটি বৈষম্যহীন সমাজ গড়ার জন্য যারা তাদের জীবন দিল, তারা তাদের কাতারে তারা কাদের কাতারে পড়বে। এই আপনারা এই অন্তর্বর্তী সরকার সরকারকে অনুরোধ করবো, আপনারা যে আমরা যে একটা সম্মিলিত প্রচেষ্টার ফলে যে একটি আমাদের দাবি আদায় হয়েছে, এটাকে কোনোভাবেই বিনষ্ট করার কোনো সুযোগ দেবেন না। আপনারা দয়া করেন দ্রুততম সময়ের ভিতরে এই শহীদদের শহীদ এবং আহত পরিবারদের শনাক্ত করুন এবং তাদেরকে তারা যে নিজের জীবন, সর্বোচ্চ যে জীবনকে আমরা মায়া করি, সে জীবনকেও তারা বিলিয়ে দিয়েছে, তাদের এখনো সুনির্দিষ্ট কেন হয়নি? সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, আমরা বলছি যে একটি বৈষম্যবিহীন সমাজ গড়ার কথা বলছি, পাশাপাশি অতীতে আমেরিকা, ভারত থেকে শুরু করে যারাই এই বাংলাদেশের আধিপত্যের হয়ে বাংলাদেশের পক্ষে পক্ষে না থেকে বিপক্ষে গিয়ে কাজ করবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেমন জুলাই বিপ্লব দেখিয়েছি, সেই রকম এই বিপ্লবে আমাদের সামনের দিনও আমাদেরকে পাশে পাবেন। সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, আমরা এক এবং অভিন্ন, আমরা ঐক্যের বার্তা দিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।